আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার পাখিরগুলোর বয়স প্রায় চার মাস প্লাস হয়ে গেছে। তো এখন হচ্ছে এগুলো সবগুলাই প্রায় ডিম পাচ্ছে। আমাদের যে খামারে যে বিশটা পাখি আছে এর মধ্যে প্রায় উনিশটা পাখি ডিম পাড়ে প্রতিদিন। আর এই উনিশটা পাখির মধ্যে উনিশটা পাখি ডিম পাড়ে এবং এগুলোর আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে আজকে আমরা এদেরকে কী কী ওষুধ দেই বা কোন ওষুধটা খাওয়াই সকালে। আমরা সাধারণত দুইটা ওষুধ খাওয়াই, একটা হচ্ছে ক্যালসিয়ামের আর একটা হচ্ছে ভিটামিনের। তো আমরা সকালে প্রতিদিন সকালে এই ওষুধটা দিই, রেনাসেল এডি টি ই। এটা হচ্ছে একটা ভিটামিনের ওষুধ। এটা খাওয়ালে পাখির ডিমটা একটু বড় হয় এবং পাখির যে ভিটামিনের ঘাটতিটা থাকে ওই ঘাটতিগুলো হয় না। তো আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলোকে আনার পর থেকে শুরু থেকে এই ভিটামিনটা খাওয়াচ্ছি। প্রতিদিন সকালে আমরা এক লিটার পানিতে এক মিলি করে দিয়ে এই ওষুধটা খাওয়াইতেছি পাখিগুলোরে। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো অনেক এখনও সুস্থ আছে। এবং আমরা রাতে আরেকটা ওষুধ দিই, সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স হচ্ছে একটা, আপনারা জানেন যে ক্যালসিয়াম ওষুধ। পাখি যখন ডিম পাড়ে তখন এদেরকে অনেক ক্যালসিয়ামের ঘাটতি হয়, আর ক্যালসিয়ামের ঘাটতি হলে হচ্ছে গায়ের পশম ঝরে যায় এবং আকার ছোট হয়ে আসে। তো আমাদের পাখিগুলো একটা জিনিস দেখবেন যে আমাদের পাখিগুলো কোনোটারই পশম ঝরে নাই, মানে সবগুলোর পশমই একদম সুন্দর এবং সুস্থ আছে। আর কারণ অন্য অন্য পাখি যাদের পাখিদের ক্যালসিয়ামের অভাব হয় তাদের পাখির পশমগুলো আস্তে আস্তে এক ঝরে যায়। তো আমাদের পাখিগুলোকে নিয়মিত ক্যালসিয়াম ওষুধ দেওয়া হওয়ার ফলে আমাদের পাখিগুলোর পশমগুলো এখনও অনেক সুন্দরভাবে আছে। আর যেহেতু এখন সকালের সময় এগুলা খাবার দেওয়া হয়েছে এবং নতুন পানি দেওয়া হয়েছে, এখন হচ্ছে পাখিগুলো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। তো একটা খামার লাভবান হওয়ার জন্য মিনিমাম আশি পার্সেন্ট ডিম প্রোডাকশন হওয়া উচিত। আশি পার্সেন্ট ডিম প্রোডাকশন না হলে আমাদের আপনার খামারটা কখনোই লাভজনক হবে না। তো আমাদের পাখিগুলার যা এগুলো আছে এগুলো প্রায় পঁচানব্বই পার্সেন্ট ডিম প্রোডাকশন হচ্ছে আমাদের, যা সেটা একটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর আদায়। তো আমরা এবার চিন্তা করছিলাম যে খামারটা একটু বড় করবো, কিন্তু আমরা হচ্ছে কিছুদিন পর মাশরুমের চাষ শুরু করবো, যার কারণে খামারটা বড় করার প্ল্যানটা আমরা আপাতত অফ রাখছি, যে আমরা কিছুদিন পরে এটা বড় করার চিন্তা ভাবনা আছে। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে এইভাবে আস্তে আস্তে আগায় যেতে পারি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।